আমাদের বড় আপা আজকে আমাদেরকে মুরগি রান্না খাওয়াবে। বড় আপার হাতের মুরগি রান্না নাকি খুবই স্পেশাল, তাই আমরা সবাই খাবো। আপা বেড়াইতে আসছে, কিন্তু আপাকে আজকে বসা হয়েছে, বসানো হয়েছে চুলার কাছে। এই যে আমাদের বড় আপা, আর হচ্ছে রান্না বান্না, দেখা যাক কি হয়। পেঁয়াজ তেলের মধ্যে ভাজতেছে। এখানে আবার মুরগির মধ্যে হচ্ছে কিছু মশলা, মানে হলুদ, লবণ, জিরা ফাঁকি কিছু দিয়ে দিছে। আর এখানে সব বাটা আছে। তা আমরা হচ্ছে কেউ বেটে নেই পাটায়, আবার কেউ হচ্ছে ব্লেন্ডারে। আর আমাদের বাড়িতে হচ্ছে এই যে সেসনি দিয়ে যে যেভাবে খায় আর কি। সাথে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের গরুর খাবার। এটাকে আপনারা খারাপ কিছু মনে করবেন না। শুধু আমরা খাবো, গরু খাবে না। আমাদের তো আবার বাসায় গরু আছে, ছাগল আছে, তাদেরও খাবার সাথে রাখা হয়। আমার আপা মুখ ভর্তি করে পান দিছে, মুখে পান আছে, মনে মনের আনন্দে পান খাইতেছে। আর রান্না হচ্ছে এখানে, দিয়ে দিল সব। যারা শহরে থাকে তাদের অনেক কষ্ট হয়, কখনো গ্যাস থাকে, কখনো গ্যাস থাকে না। সাভার আশুলিয়ায় গ্যাসের খুব কষ্ট, আমরা বুঝি গ্যাস না থাকলে যে কত কষ্ট হয়। কিন্তু বাড়িতে আসছি, সব চুলার রান্না, এখানে আর গ্যাসের কোনো চিন্তা নাই।
আমার আপা রান্না করছে, তোমরা চাইলে তোমরাও দেখতে পারো। রান্না শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কালারটা কেমন হয় আমাদেরকে জানাবে। আপার রান্নাটা নাকি সেই স্বাদ, তরকারির কালারটাও খুব সুন্দর হয়। এজন্য হচ্ছে আজকে আমি চুলার কাছে বসে তোমাদেরকে লাইভ দেখাবো এবং আমি নিজেও দেখতেছি।
দেখছেন না আমাদের রান্না।
এই দেখো
আমি ধরি দাও, তুমি হচ্ছে ইয়ে করো, টমেটো ইয়ে তুমি দিয়ে
ভাড়া এটা দিবেন না, ভাড়া দিতেছে। এই কার্টুনটা দিয়ে দেন। এই দেখে দাও।
আমি
তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও কেমন হচ্ছে আমাদের রান্না। দেখো আস্তে আস্তে কালারটা কত সুন্দর হয়ে আসছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই।
ঝোল হলে অনেক মজা লাগবে।
দেশি মুরগির রান্না হচ্ছে। আপা যেভাবে রান্না করে আমার অনেক পছন্দ, তো এই জন্য হচ্ছে শুধু আমি দেখবো, তোমাদেরকে একটু শেয়ার করলাম। এক একজন এক একভাবে রান্না করে, সবার রান্না তো আর সবার পছন্দ না, কিন্তু আমাদের হচ্ছে বড় আপার রান্না সবাই অনেক পছন্দ করে, হুম, আর সবাই অনেক তৃপ্তি করে ভাত খায়। তা আজকে হচ্ছে আপাকে বসানো হয়েছে।
আমি উখিটায় যাবো
আচ্ছা যাও,
করে বাঁচাই।
ওটা বড় আম্মু পরে দিবে। আপার এই মুরগি মানে রান্নাটা সবার খুব পছন্দ। দেখো এখন ঢেকে দিল সামান্য পরিমাণে পানি দিয়ে, এখন একটু জাল হবে। আমার আপা এখন দেখো এখানে জিরা গুঁড়া করে নিবে। এই দেখো জিরা গুঁড়া করতেছে।
আমরা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, আমাদের এখানে চাইলে আসতে পারো। হুম, রংপুর, নীলফামারী চলে আসতে পারো। এই দেখো জিরা গুঁড়া করা হচ্ছে। দেখো আমরা সহজেই কিন্তু শহরে যারা আছি ব্লেন্ডারে গুঁড়া করে নেই, কিন্তু এখানে আর তোমাদের মনে করো যে সবকিছু হাতে হাতেই গুঁড়া করছে। তোমাদের সবার নিমন্ত্রণ, আসতে পারো, শুধু আমি একা কেন খাবো। ঢাকনা খুলে দেখো আপা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, যদি আবার লেগে যায়, কারণ সামান্য পরিমাণে পানি দিয়ে হচ্ছে কষানো হচ্ছে। শুধু কোথা থেকে দেখতেছো বলবে প্লিজ। ঢাকা। ও আমার ফেসটা দেখাচ্ছি না, এই যে এখানে আমার বড় আপাকে দেখাচ্ছি। এই যে আমার বড় আপা, বড় আপা রান্না করছে। বড় আপার মুখে পান, এজন্য বড় আপা কথা বলছে না। আর আমি হচ্ছে মোবাইল ধরে রাখছি, এজন্য হচ্ছে আমার ফেসটা দেখাচ্ছি না।
খাবি।
ও আচ্ছা, তোমার তো ভিডিও করতে হবে, মাংস রান্নার রেসিপি আছে, দেখ ভালো লাগবে। লাইভ জয়েন হয়ে গেছে লাইভ।
আপা যে আমাদের রান্না দেখতেছে তাকে আমাদের রংপুরের ভাষায় দাওয়াত দেন তো, আসতে বলেন। হ্যাঁ, আমার বাড়ি
তোমার তো আমার বাড়ি তোমার দাওয়াত তোমার আইসো,
আপা আমাদের বাসায় দাওয়াত আসেন,
আর রংপুরের ভাষায় বলেন, এই আমাদের উত্তরবঙ্গে কিভাবে বলে হামার বাড়ি আইসো,
আমার বাড়ি তোমার দাওয়াত থাকে তুমি আইসো।
আমার বাড়ির দাওয়াত থাকলে আসেন, রান্না
মানে আমাদের রংপুরের ভাষায় বলে যে হামার, হ্যাঁ হামার বাড়ি তোমার দাওয়াত রইলো, তোমার আইসেন না,
আসেন।
তো তোমাদের দাওয়াত রইলো, তোমরা হচ্ছে যে যে রান্না দেখছো, শুধু আমরা কেন মানে একা খাবো, তোমরাও সাথে শেয়ার করো, শেয়ার করবো তোমাদেরকেও, আসো।
হ্যাঁ আসেন। হুম, সবাই মিলে এক পিস খেলে শান্তি হবে।
হুম, আমার বয়স কত হবে? তিরিশ, মেবি তিরিশ পঁয়ত্রিশের কাছাকাছি এরকমটাই হবে।
হঠাৎ আমার বয়সটা কেন তোমার জানতে ইচ্ছে হলো, মানে আমার আপাকে দেখে? আমি হচ্ছে তো যখন মুরগি এরকম ভুনা করতাম তখন দেখা গেছে কি সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে রাখতাম, তারপরে হচ্ছে নাড়াচাড়া দিয়ে আবার ওই পানিটা মানে খাওয়ার পর ভালো করে কষিয়ে কি করতাম, একটু ঝোল দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে রেখে দিতাম। কিন্তু এখানে দেখি মানে সম্পূর্ণটাই আলাদা। তারা হচ্ছে যে পরিমাণ মতো একটু পানি দিয়ে ওই পানিতেই পুরো রান্নাটা করে, আর নাড়াচাড়াটা বেশি দেয় যেন নিচে লেগে না যায়। মানে এর জন্যই হয়তো বা টেস্ট বেশি, জানি না। এজন্য আমি আজকে চুলার কাছেই বসে আছি আর দেখতেছি পুরো রান্নাটা।
দেখো কতটা টাইম নিয়ে তারা হচ্ছে মুরগিটাকে ভাজে, তারপরে হচ্ছে সুন্দর করে মশলাটা দিয়ে মুরগিটাকে কষায়। অনেকটা লং টাইম নিয়েই কাজটা করে। কিন্তু আমাদের আসলে অতটা লং টাইম নিয়ে আমরা মানে আমি জানি না, আমি কাউকে দেখি নাই, হুম, এই জন্য বললাম এখন হয়তো বা তোমরা করতে পারো। মুরগির মাংস রান্না হচ্ছে। আমি হচ্ছে কড়াই থেকে নামানোর পর প্লেট ধরো যে বাটিতে রাখবো, তারপরে কালারটা কেমন হয় সম্পূর্ণটাই দেখাবো। এজন্য হচ্ছে বসে আছি চুলার কাছেই। এখান থেকে হচ্ছে তোমরা হচ্ছে হয়তো বা কালারটা দেখতে পাচ্ছ না যে তরকারির রংটা কত সুন্দর হচ্ছে।
হয়েছে তোমাদের?
আমার আপা হচ্ছে রান্না শেষ করলো, এই যে চুলার আগুন। হ্যাঁ, তরকারিটা হচ্ছে আমি একটু দেখাই, দেখো রাখছে এখানে। দেখো তরকারিটার কালারটা কত সুন্দর আসছে, দেখে কার কার খাওয়ার ইচ্ছা করছে।
কমেন্ট করে জানাও।
এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে যে এখনই খাই, কিন্তু আসলে সবাইকে রেখে তো আর খাওয়া যাবে না, সবাইকে নিয়েই খেতে হবে। তো তোমরাও যদি খেতে চাও আসতে পারো, তোমাদেরও দাওয়াত রইলো। তবে গরুর মাংসের না, শুধু দেশি মুরগির রান্না। যদি খেতে চাও চলে আসো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।